ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল বেশ মনোরম পরিবেশ, সুন্দরভাবে সেজেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে এসেছেন এবং আনন্দ উপভোগ করছেন, ছবি তুলছেন, অনেকেই সেলফি তুলছেন। যেহেতু ইন্টারনেটের যুগ, আমরা দেখতে পাচ্ছি কার্জন হল। পয়লা ফাগুন, ফুলের অনেক সমারোহ, ফুলের সমারোহ। পয়লা ফাগুন ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর বাঙালির যে কালচার, সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং এভাবেই আমরা দেখছি। বেশ ভিড়, মানুষের আনন্দ, ঘুরে ঘুরে দেখা পয়লা ফাল্গুন, সেটা আমরা দেখতে পাচ্ছি।